যশোর বোর্ড দুই হাজার পঁচিশ সালের SSC গণিত সৃজনশীল অঙ্কের গ বিভাগ পরিসংখ্যান থেকে এগারো নম্বর অঙ্কে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য আমরা এই চ্যানেলের মধ্যে যে বেশ কয়েকটি প্লে লিস্ট রয়েছে, আমাদের ম্যাক্সিমাম প্লে লিস্টগুলোই কিন্তু বোর্ড প্রশ্নের উপরে রচিত। সেজন্য তোমরা যদি আমাদের অঙ্কগুলো তোমরা যদি প্র্যাকটিস করো তাহলে ভাইয়া তোমরা কিন্তু গণিতের মধ্যে তোমরা প্রো হয়ে উঠবে আশা করি। এখন আমরা চলে যাচ্ছি মূল প্রশ্নে, যেখানে আমাদেরকে বলা হচ্ছে যে দশম শ্রেণীর ষাট জন শিক্ষার্থীর জীববিজ্ঞান বিষয়ে প্রাপ্ত নম্বরের গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া হলো। এখন শ্রেণীব্যাপ্তি সাতাশ থেকে ছাব্বিশের মধ্যে শিক্ষার্থী রয়েছে পাঁচজন, সাঁইত্রিশ থেকে ছেচল্লিশের মধ্যে শিক্ষার্থী রয়েছে আটজন, সাতচল্লিশ থেকে ছাপ্পান্নর মধ্যে শিক্ষার্থী রয়েছে পনেরো জন এবং সাতান্ন থেকে ষাটের মধ্যে শিক্ষার্থী রয়েছে বিশ জন, সাতষট্টি থেকে ছিয়াত্তরের মধ্যে শিক্ষার্থী রয়েছে আটজন এবং সর্বশেষ সাতাত্তর থেকে ছিয়াশির মধ্যে শিক্ষার্থী রয়েছে চারজন। এখন আমাদের প্রচুরক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর কয়ের মধ্যে বলেছে মধ্যবিন্দু নির্ণয় করো। প্রচুরক শ্রেণী বাইর বের করতে হবে, এরপরে পূর্বের শ্রেণীর মধ্যবিন্দু বের করতে হবে। ওকে, এরপরে প্রদত্ত উপাত্ত হতে মধ্যক নির্ণয় করতে হবে। খ গ বলছে বিবরণ সহ প্রদত্ত উপাত্তের গণসংখ্যা বহুভুজ অঙ্কন করতে হবে। অর্থাৎ এই অঙ্কটি হচ্ছে যশোর বোর্ড দুই হাজার পঁচিশ সালে। তোমরা কিন্তু খেয়াল করবে এই ক্যাটাগরির অঙ্কগুলো কিন্তু ম্যাক্সিমাম সময় বোর্ডের মধ্যে আসছে। অতএব তোমরা অঙ্কটি খুব স্টিল একটু একটু তোমরা মনোযোগ দিয়ে দেখো, আশা করি তোমরা খুব ভালো করবে। এখন লক্ষ্য করো, প্রদত্ত সারণীতে সর্ব সর্বাধিক গণসংখ্যা বিশ রয়েছে এখানে সাতান্ন থেকে ছেষট্টি এই শ্রেণীতে। বিশটা কোথায় রয়েছে? এই যে এখানে যে বিশটা রয়েছে সেইটার কথা বলা হচ্ছে। এখানে গণসংখ্যা পাঁচ, আট, পনেরো, আট, চার, সবচেয়ে বেশি হচ্ছে বিশ। এটা হচ্ছে গণসংখ্যা সবচেয়ে বেশি, সেটার কথাই বলা হচ্ছে যে এখানে প্রদত্ত সারণীত গণসংখ্যা সবচাইতে বেশি বিশ রয়েছে এই যে এই শ্রেণীতে এটাতে। এখন সেই জন্য এটাই হচ্ছে আমাদের প্রচুরক শ্রেণী, এটাই প্রচুরক শ্রেণী। সুতরাং প্রচুরক শ্রেণীর পূর্বের শ্রেণী হচ্ছে এই, অর্থাৎ এটা যদি আমাদের প্রচুরক শ্রেণী হয় তাহলে এটা হচ্ছে আমাদের পূর্বের শ্রেণী, কারণ যেহেতু আমাদের বলেছে পূর্বের শ্রেণীর মধ্যবিন্দু, প্রচুরক শ্রেণীর প্রচুরক শ্রেণীর পূর্বের শ্রেণীর মধ্যবিন্দু যেহেতু আমাদেরকে এটা বলেছে, সো তাহলে আমাদের এখানে পূর্বের শ্রেণী হচ্ছে এটা এবং এটার আমরা এখন মধ্যবিন্দু বের করব। তাহলে মধ্যবিন্দু বের করার সূত্র কি? মধ্যবিন্দু বের করার সূত্র হচ্ছে সর্বোচ্চ মান অর্থাৎ সর্বোচ্চ মান প্লাস সর্বনিম্ন মান ভাগ দুই, এটা এভাবে করলে কি বের হয়, এখানে আমাদের পূর্বের শ্রেণীর মধ্যবিন্দু বের হয়। সুতরাং পূর্বের শ্রেণীর মধ্যবিন্দু, তাহলে আমার সর্বোচ্চ মান হচ্ছে ছাপ্পান্ন, এটা আমরা ছাপ্পান্ন লিখলাম। সর্বনিম্ন মান হচ্ছে সাতচল্লিশ, সাতচল্লিশটা লিখলাম, ভাগ দুই, এইটা হচ্ছে আমাদের সূত্র, তোমরা এটা মুখস্থ করে নেবে। ওকে, তাহলে সাতচল্লিশ এবং ছাপ্পান্ন এই দুটো সংখ্যা যোগ করলে একশো তিন হয়। এই তিনকে আমরা দুই দিয়ে ভাগ করব, দুই দিয়ে ভাগ করলে একশো তিনকে দুই দ্বারা ভাগ করলে একান্ন দশমিক পাঁচ। এইটা হচ্ছে প্রচুরক শ্রেণীর পূর্বের শ্রেণীর মধ্যবিন্দু। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, খ অংশে আমাদের কি বলা হচ্ছে? বলা হচ্ছে প্রদত্ত উপাত্ত হতে মধ্যক নির্ণয় করো। তো মধ্যক নির্ণয় করার জন্য আমাদের এই যে এই বক্সটা রয়েছে সেটা আমাদের লাগবে। আমরা চলে যাচ্ছি খ অংশে। এখানে আমরা খেয়াল করো তোমরা, এখানে খ অংশের মধ্যে আমাদের এই যে শ্রেণীব্যাপ্তির এ ঘরটা ওখানে রয়েছে আর, অর্থাৎ আড়াআড়ি, এখানে আমরা উপর নিচ করে দেবো। এটাও আমাদের ওখানে আড়াআড়ি, আমরা উপর নিচ করে দেবো। এখানে আমাদের বাড়তি একটা গড় লাগবে, সেটা হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা। তো আমরা কিভাবে গণ ক্রমযোজিত গণসংখ্যা বের করি খেয়াল করো। এখানে পাঁচটা, এই জায়গা পাঁচটা আমরা আনবো, আনার পরে এই পাঁচটা আমাদের এই আটটার সাথে যোগ হবে আট এবং পাঁচের যোগ করে যা হয় সেটা পাঁচের নিচে হবে তেরো, এবং এই তেরোর সাথে পনেরো আমরা যোগ করব, তেরো এবং পনেরো যোগ করলে হয় আঠাইশ, তেরোর নিচে আঠাশ বসবে। এবং এই আঠাশের সাথে আমরা বিশ যোগ করব, আঠাশে এবং বিশে যোগ করলে আটচল্লিশ, সেটা আঠাশের নিচে বসিয়ে দেব। এবং আটচল্লিশে এবং আটে যোগ করে আমরা পাবো ছাপ্পান্ন, সেটা আমরা আটচল্লিশের নিচে বসিয়ে দেবো। এবং ছাপ্পান্ন এবং চারে আমরা যদি যোগ করি তাহলে হবে ষাট, সেটা আমরা ছাপ্পান্নের নিচে বসিয়ে দেবো। এটা হচ্ছে আমাদের ক্রমযোজিত গণসংখ্যার গড়ের কার্যক্রম বা কাজ এটা। ওকে, এখন খেয়াল করো, এখন এখানে এন ইকুয়াল কিন্তু আমাদের ষাট, এটা কোথায় রয়েছে? এইখানে রয়েছে এন ইকুয়াল ষাট। তাহলে এন ইকুয়াল হচ্ছে ষাট, এন বাই টু ইকুয়াল হচ্ছে ষাটকে দুই দ্বারা ভাগ করলে হবে তিরিশ, অর্থাৎ মধ্যক হলো তিরিশতম পদের মান। এখন এটা দ্বারা কি বোঝায় তিরিশতম পদের মান মধ্যক, এটা দ্বারা কি বোঝায়? এখানে খেয়াল করো, এই এই ঘরে কিন্তু এখানে তিরিশ নাই, পাঁচ পর্যন্ত আছে, এখানে তেরো পর্যন্ত আছে, এখানে আঠাশ পর্যন্ত আছে, এখানে কিন্তু তিরিশ নাই, এই আটচল্লিশের ভিতরে কিন্তু তিরিশ রয়েছে। অতএব এই যে শ্রেণীটা, এই শ্রেণীটা হচ্ছে আমাদের মধ্যক শ্রেণী। সো এখন তারা ঠিক এটাই বলেছে যে এখানে মধ্যক শ্রেণী হলো এই যে সাতান্ন থেকে সাতান্ন থেকে ছেষট্টি এই গড়টা, এটা হচ্ছে মধ্যক শ্রেণী। এখন আমাদের সূত্র মাফিক আমরা যদি খেয়াল করি মধ্যক শ্রেণী হলো হচ্ছে এটা, সুতরাং এখানে কিছু মান দিয়েছে সূত্র মাফিক। তো সে মানগুলো কি কি, আমরা আগে সূত্রটা আসি। মধ্যক সমান L plus N by two minus F C into S by F M, এটা হচ্ছে একটা সূত্র। এটা তোমরা অবশ্যই এই সূত্রটা তোমরা মুখস্থ করে নেবে।
আশা করি তোমাদের কাজে আসবে মধ্যকের সূত্র এটি। এবং এখানে যে আমরা এই সূত্রটা লিখলাম, এটা এটা কি, এখানে যে আমাদের এলটা রয়েছে সেটা হচ্ছে মধ্যক শ্রেণীর এটা সর্বনিম্ন মান যেটা, অর্থাৎ মধ্যক শ্রেণী কোনটা আমরা এখানে মধ্যক শ্রেণী পেয়েছি এ সাতান্ন থেকে ষাট, এখানে এই সাতান্নটা হচ্ছে আমাদের এল এর মান, অর্থাৎ মধ্যক শ্রেণীর নিম্নসীমা হবে সাতান্ন। এরপরে এরপরে হচ্ছে এন, আমরা এখানে খেয়াল করি এই এন এর মান হচ্ছে ষাট। এখানে আমাদের এখানে ষাটকে আমরা যদি এন বাই টু করি তাহলে হবে তিরিশ, এই এন বাই টু এর মান হচ্ছে তিরিশ, এই তিরিশটা আমরা এখানে এন বাই টু এর মান এখানে আমরা তিরিশটা বসিয়ে দেবো। এরপর হচ্ছে এফসি, এই এফসিটা কি, এফসি হচ্ছে মধ্যক শ্রেণী, যেটা এই যে সাতান্ন, এই মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা। তাহলে মধ্যক শ্রেণীর পূর্ব পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা আমরা পাচ্ছি আটাশ, এখানে আমরা বসিয়ে দিলাম আটাশ। এখন এইচটা কি, এখানে যে এইচটা রয়েছে এইচটা হচ্ছে শ্রেণীব্যাপ্তি। শ্রেণীব্যাপ্তিটা কি, প্রত্যেকটা শ্রেণীব্যাপ্তি কিন্তু এখানে আমাদের দশ দশ করে, আমাদের এখানে দশ দশ করে, এখানে সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, দশ দশ করে। অতএব এখানে আমাদের যে শ্রেণীব্যাপ্তির গড়টা রয়েছে সেটা হচ্ছে আমাদের এখানে দশ, খেয়াল করো। আর এখানে এ এফ এম, এটা কি, এফ এম হচ্ছে মধ্যক যে শ্রেণীটা রয়েছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা, এখানে এফ এম হচ্ছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা, তাই তো। এখন আমরা যদি খেয়াল করি তাহলে আমাদের এখানে সাতান্ন জায়গায় সাতান্ন বসবে, এবং এইখানে তিরিশ থেকে আঠাশ যদি আমি বিয়োগ করি, তিরিশ থেকে আঠাশ আমি বিয়োগ করব, হাতে থাকবে দুই, দুই এবং দশে গুণ কর, এখানে আমাদের তিরিশ থেকে যদি আমি আঠাশ বিয়োগ করি আর থাকে দুই, দুই এবং দশ গুণ করলে হবে বিশ, এবং অপরদিকে এখানে নিচেও কিন্তু বিশ। তাহলে বিশকে বিশ দ্বারা যদি আমি ভাগ দিই, এই বিশকে বিশ দ্বারা যদি আমি ভাগ দিই, অনেকে মনে করবে উপরে বিশ রয়েছে এবং নিচেও বিশ রয়েছে, এখানে বিশে বিশে কাটা আর এখানে কিছু থাকে না, অর্থাৎ এখানে শূন্য হবে, কিন্তু এখানে শূন্য হবে না। এখানে কত হবে, এখানে খেয়াল করো, এখানে এখানে হবে সংখ্যাটা হবে এক। কিভাবে, আমি এই জায়গায় যদি আমরা খেয়াল করি বিশকে বিশ দ্বারা ভাগ দেওয়া হয়েছে, তার মানে কি আমি যদি এখানে বিশকে বিশ দ্বারা ভাগ দিই তাহলে কি হবে, বিশে একে বিশে একে বিশ, তার মানে আমার কিন্তু এখানে কিছু থাকছে না, তার মানে আমার ভাগফল কত, এক। এই একটাই কিন্তু আমাদের এখানে লেখা হয়েছে, তাই তো। এখন তাহলে আমরা এখানে এক পাচ্ছি, তো এক পাওয়ার পরে আমাদের আগে রয়েছে সাতান্ন এবং এক আটান্ন হবে, মোট আটান্ন। এখানে সুতরাং মধ্যক সমান আমাদের আটান্ন, তাহলে মধ্যক সমান কত, মধ্যক সমান হচ্ছে আটান্ন। তাহলে আমরা মধ্যকের মানটা পেলাম। এরপর এখন আমাদেরকে যেটা করতে বলেছে যে গণসংখ্যা বহুভুজ আঁকার জন্য বলেছে, এটার জন্য। এখন খেয়াল করো, আমরা গণসংখ্যা বহুভুজ এখানে আঁকবো। তার আগে আমরা একটু যদি খেয়াল করি যে এই দুইটা গড় কিন্তু আমাদের উদ্দীপক থেকে, আমাদের অঙ্ক থেকে আমরা কিন্তু এই গড়টা এবং এই গড়টা গণসংখ্যার গড়টা আমরা নিতে পারি। এবং এখানে শুধুমাত্র মাঝখানে আমাদের যে গড়টি রয়েছে সেটার আমরা কাজ করব। কিভাবে করব খেয়াল করো, এখানে মধ্যবিন্দু নির্ণয়ের সূত্র হচ্ছে ঊর্ধ্বমান প্লাস নিম্নমান ভাগ দুই। ঊর্ধ্বমান হচ্ছে ছত্রিশ, খেয়াল করো এখানে হচ্ছে ঊর্ধ্বমান হচ্ছে ছত্রিশ এবং নিম্নমান হচ্ছে সাতাশ। এখন এই দুটাকে যদি আমরা যোগ করি, ছয় আর সাতে তেরো, তিন হাতে রয়েছে এক, তিন দুই পাঁচ, পাঁচ আর একে ছয়, তেষট্টি। এখন তেষট্টিকে যদি আমি দুই দ্বারা তেষট্টিকে ভাগ করি তাহলে কি হবে, তিন দুগুণা তিন দুগুণা ছয় এবং নামবে আমার তিন, তো দুই একে দুই, অর্থাৎ এখানে আমাদের একত্রিশ দশমিক পাঁচ হবে। তাহলে খেয়াল করো এখানে আমরা কত পেলাম, সংখ্যাটা পাচ্ছি একত্রিশ দশমিক পাঁচ। এভাবে করে আমাদের প্রত্যেকটা সংখ্যা, এই সংখ্যাটা এই সংখ্যাটা আমরা যোগ করব, যোগ করে দুই দিয়ে ভাগ দেবো, দেন আমরা সংখ্যাটা পাবো একচল্লিশ দশমিক পাঁচ। এবং এভাবে করে ছেচল্লিশ এবং ছাপ্পান্ন এবং সাতচল্লিশ এই দুটো সংখ্যা আমরা যোগ করব, যোগ করলে পাবো এক একশত তিন। তো একশো তিনকে যদি আমি দুই দ্বারা ভাগ করি তাহলে এর রেজাল্ট হবে একান্ন দশমিক পাঁচ। এভাবে করে ছেষট্টি এবং সাতান্ন এই দুটো সংখ্যা আমরা যোগ করব, দুই দ্বারা ভাগ দিলে রেজাল্ট হবে একষট্টি দশমিক পাঁচ। এবং ছিয়াত্তর এবং সাতষট্টি এই দুটো সংখ্যা আমরা যোগ করব, যোগ দিয়ে দুই দিয়ে ভাগ দিলে হবে, সূত্র মাফিক দুই দিয়ে ভাগ দিলে হবে একাত্তর দশমিক পাঁচ। এবং সর্বশেষ ছিয়াশি এবং সাতাত্তর এই দুটো সংখ্যা যোগ করে দুই দিয়ে ভাগ দিলে হবে একাশি দশমিক পাঁচ। এখন আমরা খেয়াল করি যে আমাদের এখানে ছক কাগজের এক্স অক্ষ বরাবর প্রতিগড়কে শ্রেণীর মধ্যবিন্দুর দুই একক ধরে। এখন ছক কাগজ কোনটাকে বলে? এটা হচ্ছে ছক কাগজ। এখন এখানে বলেছে এক্স অক্ষ, এক্স অক্ষ কোনটাকে বলে? এক্স অক্ষ হচ্ছে এইটা, অর্থাৎ বাম দিক থেকে ডান দিকে যে অক্ষটা সেটা হচ্ছে এক্স অক্ষ, এইটা হলো এক্স। এবং এ বাম দিক থেকে ডান দিকে যে রেখাটা আসবে সেটা হবে এক্স অক্ষ। তাহলে আমরা এখানে কিন্তু এক্স অক্ষটা বুঝেছি। ছক কাগজে এক্স অক্ষ বরাবর প্রতিগড়কে, প্রতিগড় বলতে এখানে ক্ষুদ্র ক্ষুদ্র কিছু গড় রয়েছে, খেয়াল করো এখানে একদম ক্ষুদ্র ক্ষুদ্র গড় রয়েছে, সেগুলো হচ্ছে প্রতিগড়। এগুলোকে শ্রেণীর মধ্যবিন্দু দুই একক ধরার জন্য বলা হয়েছে। তাহলে এখানে যদি আমরা শ্রেণীর মধ্যবিন্দু দুই একক ধরি এবং ওয়াই অক্ষ বরাবর প্রতিগড়কে গণসংখ্যার এক একক আমরা ধরব। তাহলে ওয়াই অক্ষ কোনটা? ওয়াই অক্ষ হচ্ছে এটা নিচে, অর্থাৎ নিচের দিক থেকে উপরের দিকে। এখানে লক্ষ্য করো এখানে একটা ওয়াই রয়েছে, এই জায়গায় একটা ওয়াই রয়েছে, সেটা হচ্ছে ওয়াই অক্ষ। তাহলে আমরা জানি যে এক্স অক্ষ হচ্ছে বাম দিক থেকে ডান দিক আর ওয়াই অক্ষ হচ্ছে নিচের দিক থেকে উপরের দিক।
তাহলে এখন যদি আমরা এদিকে খেয়াল করি যে ওয়াই অক্ষ বরাবর প্রতি এক গড়কে গণসংখ্যার এক একক ধরে গণসংখ্যা বহুভুজ অঙ্কন করা হলো এবং মূল বিন্দু থেকে একুশ দশমিক পাঁচ পর্যন্ত গড়গুলো আছে বোঝাতে ছেদচিহ্ন ব্যবহার করা হয়েছে। এখন আমরা যদি এই, এই দিকটা একটু খেয়াল করি, খেয়াল করো এখানে একষট্টি দশমিক পাঁচ সরি একত্রিশ একত্রিশ দশমিক পাঁচ আমরা এখানে লিখলাম, এই জায়গায় আমি এটাকে স্থাপন করলাম একত্রিশ দশমিক পাঁচ, এটার গণসংখ্যা হচ্ছে পাঁচ, এখানে পাঁচ গড় উপরে আমরা কি করব এখানে একটা ফোঁটা দিয়ে রাখবো। এরপরে হচ্ছে একচল্লিশ দশমিক পাঁচ, এখানে হচ্ছে আট, একচল্লিশ দশমিক পাঁচ এবং এখান পর্যন্ত পাঁচ, এরপরে আরও হচ্ছে তিন গড়, তিনের জন্য তিন, পাঁচ তিনে আট। এরপরে হচ্ছে একান্ন দশমিক পাঁচ, এটার জন্য হচ্ছে আমাদের পনেরো, তো এখানে একান্ন দশমিক পাঁচ, এটার জন্য পাঁচ, এটার জন্য পাঁচ দশ, এটার জন্য পাঁচ, তিন পাঁচে পনেরো। এবং এরপরে হচ্ছে একষট্টি দশমিক পাঁচ, একষট্টি দশমিক পাঁচ, এটার জন্য হচ্ছে বিশ। তাহলে আমরা কি করব খেয়াল করো, পাঁচ দশ পনেরো বিশ, তাই তো। এরপর হচ্ছে একাত্তর দশমিক পাঁচ, এটার জন্য হচ্ছে আট, একাত্তর দশমিক পাঁচ, এখানে হচ্ছে পাঁচ এবং পাঁচে তিনে আট এখানে। এরপরে হচ্ছে একাশি দশমিক পাঁচ, একাশি দশমিক পাঁচ, এটার জন্য হচ্ছে আমার চার, তাহলে এখানে হচ্ছে একাশি দশমিক পাঁচ, এটার জন্য হচ্ছে আমার চার, পাঁচ থেকে এক কম। ডিয়ার লার্নার, আমাদের অঙ্কগুলো কেমন লাগছে? যদি তোমাদের সামান্যতম উপকারে আসে তবে তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক কমেন্ট করতে ভুলবে না এবং পাশে থাকা বেল বাটনটিও বাজিয়ে দেবে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।